আজকে এখানে শুধু কাদিরাবাসী নয়, আজকে এখানে আমার কমলনগরবাসী, কি বলেন? আজকে আমাদের যেই তারপরে শুকরিয়া মিছিল হয়েছে, আনন্দ মিছিল হয়েছে, একজন এমপির জন্য তারপরে এত লোক মাঠে নামে না, হয় না। আমার বিজয় দ্বীন ইসলামের বিজয়। কেন আমি ঘুষ দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন করেছি। আমার এই বিজয় ইসলামী আন্দোলনের বিজয়। যদিও ইসলামী আন্দোলন রাজনৈতিক কারণে আমার পক্ষে প্রকাশ্য সমর্থন দিতে পারে নাই। আমি ইসলামী আন্দোলনে ছিলাম, আমি ইসলামী আন্দোলনে আছি, আমি ইসলামী আন্দোলনে থাকবো। কারণ এই দেশে যতগুলো ইসলামী রাজনৈতিক দল আছে, সবচাইতে অগ্রগামী হলো ইসলামী আন্দোলন। আর বাকি ইউপি নির্বাচন সম্পর্কে বলতে চাই, আগামী 2.5 বছরের চেয়ারম্যানই কার ছিল? জনগণ আমাকে কি আগামী আরো 2.5 বছরের জন্য চেয়ারম্যান নির্বাচিত করছে। আমি আমার কাদিরার চেয়ারম্যানই হাতে রাইখা কমলনগরের চেয়ারম্যানই করবো ইনশাআল্লাহ। আমি কাদিরাতে এমন এমন লোকেরে প্রার্থী দিব যে দুর্নীতি করলে তাকে আমি লাঠি দিয়ে পিটাইতে পারি। কথা ঠিক আছে? যে দুর্নীতি করলে আমি লাঠি দিয়ে পিটাইতে পারি, এমন লোককে ইনশাল্লাহ আমি নমিনেশন দিব। যারা তারপরে মনে মনে মন কলা খাইতেছেন যে খালেদ সাইফুল্লাহ ছাইড়া গেছে, এবার কলা আমি খাইয়া ফেলাম, এটা সহজ নয়। যে আল্লাহ খালেদ সাইফুল্লাহকে কমলনগর উপজেলার চেয়ারম্যান বানাইছে, সে আল্লাহ কাদিরার চেয়ারম্যান এটাও খালেদ সাইফুল্লাহর হাতে রাখবে, রাখবে, রাখবে। তো যাক, আজকে আর আমি বেশি কথা বলবো না। আমার এই বিজয় দ্বীন ও ইসলামের বিজয়। যারা আমাকে ভোট দেয় নাই, আমি একটা জিনিসে খুশি, একটা জিনিসে, টাকার বস্তা আমার কাদিরায় আছে। কি? টাকার বস্তা আমার কাদিরায় আছে। অনেক নেতা, পার্টি নেতা আমার কাছে পাই নাই। কেন পাই নাই? এরা টাকায় বিক্রি হয়েছে। এটার হিসাব তারা আল্লাহর কাছে দিতে হবে। এটার হিসাব কি করতে হবে? শুধু আল্লাহর কাছে নয়, যাগত্তুন টাকা আনছে এটাও কাছে দেওয়ার লাগবে। কিরে, কত টাকা দিছি, ভোট কবে দিছ? কথা ঠিক আছে নি? হিসাব নিকাশ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। যেই উদ্দেশ্যে ঘুষ দুর্নীতি দমন করার জন্য আমি তারপরে নির্বাচন করেছি, আল্লাহ পাক যেন এই তৌফিক আমাকে দান করেন। আমার এই কমলনগরের নির্বাচনকে কেন্দ্র করে গোটা দেশে একটা বিপ্লব ঘটে যাবে ইনশাআল্লাহ। আগামী যতগুলো নির্বাচন হবে, প্রত্যেকটা নির্বাচনে ওলামায়ে কেরাম সামনে আসবেন, ময়দানে আসবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।